গাইস, গত ভিডিওতে আপনাদেরকে এই পেন্সিল দিয়ে একটি ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট দেখাইছি। আজকের ভিডিওতে তার থেকেও আমরা অনেক বেশি ভয়ঙ্কর একটি এক্সপেরিমেন্ট করব। এর মধ্যে আছে গ্রাফাইটের রড। আপনারা জানেন গ্রাফাইটের মধ্যে দিয়ে বিদ্যুৎ এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সমিট হয় অ্যান্ড গ্রাফাইটের রড দুই প্রান্তে যদি কারেন্টের প্লাস মাইনাস সংযুক্ত করা হয় তাহলে গ্রাফাইটের রড প্রচুর পরিমাণে হিট হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে আলো উৎপাদন হয়। তো আজকে এই গ্রাফাইটের রডকে আমরা পেট্রোলের মধ্যে চুবাবো অ্যান্ড তারপরে আমরা কারেন্টের সংযোগ এর দুই প্রান্তে দিব। তারপরে দেখব এখান থেকে কি পরিমাণে তাপ উৎপন্ন হয় পেট্রোলের নিচে থেকে অ্যান্ড সেই তাপের ফলে কি এর মধ্যে আগুন ধরে যাবে না ব্লাস্ট হবে না কি ঘটবে, এই সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে দেবো। আজকের ভিডিওটি অনেক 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর ভুলেও এই ভিডিওটি কেউ বাসায় ট্রাই করতে যাবেন না, কারণ এই ভিডিওটি অনেক ডেঞ্জারাস। তো চলেন এটার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা আগে প্রস্তুতি নিয়ে নিই। প্রথমে আমরা এটার মধ্যে আমরা পেট্রোল ঢালবো অ্যান্ড তারপরে গ্রাফাইটের রডটাকে এর মধ্যে আমরা ঢুকাবো যেন এটা সঠিকভাবে আটে। এর জন্য আমরা পেন্সিলটাকে অর্ধেক করবো। এই যে পেন্সিল এই পর্যন্ত আমি দাগ দিয়ে নিয়েছি, তারপরে এই যে পেন্সিল আমরা এই পর্যন্ত ভেঙে নিলাম। এখন এই পেন্সিলটাকে আমরা এইভাবে ঢুকাইতে পারবো। তার আগে আমাদের এই পেন্সিলের মধ্যে থেকে গ্রাফাইটের রডটাকে বের করতে হবে, আর এটা অবশ্যই অনেক সূক্ষ্মভাবে করতে হবে, কারণ পেন্সিলের ভেতরে থাকা গ্রাফাইটের রড খুবই চিকন থাকে অ্যান্ড খুবই হালকা, একটু এদিক ওদিক হলে সেটা ভেঙে যায়। তো চলেন আমরা সেটা আগে বের করে নেই। দেখেন অনেক কষ্ট করে আমরা কত বড় পেন্সিল কেটে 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 গ্রাফাইট রড অনেক সূক্ষ্মভাবে বের করার চেষ্টা করতে করতে অবশেষে আমরা এতটুকু গ্রাফাইটের রড আমরা এই পজিশনে নিয়ে আসতে সক্ষম হয়েছি। অ্যান্ড তারপরেও কঠিন আছে একটু বের করা, কারণ এটা অনেক সূক্ষ্ম থাকে, একটু কিছু হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে ফাইনালি আমাদের হাতে এতটুকু গ্রাফাইটের রড আছে, আর এটা কিন্তু এখন পর্যন্ত মাপমতো আছে, কারণ এটা দুই প্রান্তে আমরা কারেন্টের সংযোগ দিয়ে যখন এর মধ্যে চোবো দেখেন এটা সঠিকভাবে ঢুকবে, আর এর মধ্যে পুরোটা থাকবে পেট্রোল। তো আমরা এখন এই তারের মাথায় আমরা হচ্ছে এক প্রান্তে প্লাস অ্যান্ড এক প্রান্তে মাইনাস সংযোগ দিব। এই যে আমরা নিচ্ছি। অবশ্যই এই কাজটা অনেক সূক্ষ্ম সাথে করতে হবে, কারণ একটু এদিক ওদিক হলেই এই গ্রাফাইটের রড ভেঙে যাবে, কারণ গ্রাফাইটের রড খুবই হালকা। গাইস দেখেন কত সুন্দর করে আমরা গ্রাফাইটের রডের এক প্রান্তে কারেন্টের পজিটিভ অ্যান্ড এক প্রান্তে নেগেটিভ। এখন আমরা এটাকে এই পেট্রোলের মধ্যে ডুবাবো। তার আগে আমরা এই জায়গাতে একটু টেপ লাগাই দিই, কারণ এটা যেন সুন্দরভাবে স্টেবল থাকে। এখন এর মাঝখানে এই বোতলে থাকে পেট্রোল আমরা ঢেলে দিব। এই যে দেখতে পাচ্ছেন।
গাইস দেখতে পাচ্ছেন দিব্যি পেট্রোলের মধ্যে দিছি অ্যান্ড পেট্রোলের ভিতরে আমরা এই গ্রাফাইটের রডটাকে আমরা এরকম ডুবাই দিলাম। আহ, এটা যদিও স্টেবল থাকতেছে না, তবে আমাদের এটা স্টেবল রাখতে হবে। অবশেষে আমরা অনেক কষ্টের পরে গ্রাফাইট রডকে পেট্রোলের মধ্যে সঠিকভাবে আমরা সেট আপ করতে সক্ষম হয়েছি। দেখেন এখানে আমরা এমনভাবে সেট আপ করছি গ্রাফাইট রডটা সঠিক পেট্রোলের মধ্যে ডুবে আছে, কিন্তু বোতলের কোনো সাইডে লেগে নেই, কারণ এখানে যখন কারেন্টের সংযোগ দিব প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হবে অ্যান্ড কি রিয়াকশন করবে আমি নিজেও জানি না, কারণ গত ভিডিওতে আপনারা দেখছেন গ্রাফাইটের রডের দুই প্রান্তে কারেন্টের সংযোগ দেওয়ার ফলে সেখানে প্রচুর পরিমাণে আলো উৎপন্ন হচ্ছিল অ্যান্ড তাপ উৎপন্ন হচ্ছিল, যার ফলে আমাদের তারই গলে গেছিলো। তো আজকে আমরা পেট্রোলের মধ্যে ডুবাইছি, আর আপনারা জানেন পেট্রোল অনেক ঠান্ডা অ্যান্ড এটার অ্যাকচুয়াল টেম্পারেচার আমার জানা নেই। তো চলুন এখন আমরা কারেন্টের সংযোগ এখানে দেই, দেওয়ার পরে দেখা যাক এখানে কি রিয়াকশন ঘটে। আর অবশ্যই আপনারা একটু কমেন্টে জানান যে এখানে কি রিয়াকশন ঘটতে পারে, এখানে কি দাও দাও করে আগুন জ্বলে উঠবে, নাকি গ্রাফাইটের রড কিছু হবে না, নাকি তার পুড়ে যাবে, নাকি আমাদের কারেন্টের লাইনই অটো সার্কিট ব্রেকার থেকে অফ হয়ে যাবে। সো এই মতামতটা আপনারা কমেন্টে জানাবেন। তো চলেন আগে আমরা কারেন্টের লাইন সেট আপ করে নেই। ফাইনালি আমাদের সম্পূর্ণ কারেন্ট সেট আপ দেওয়া শেষ অ্যান্ড এখান থেকে দেখেন লাইন এসে এই মোটা তারের মাধ্যমে এর মধ্যে ঢুকছে। তো চলেন এখন আমরা এই কারেন্টের সংযোগ সচল করে দেই অ্যান্ড দেখি এখানে কি ঘটে। নাদিম তুমি হচ্ছে কারেন্টের প্লাগের ওখানে যাবা, হ্যাঁ প্লাগের ওখানে যে আমি যখন বলবো সুইচ দেওয়ার কথা তখন প্লাগে দিবা।
ওকে,
আর ক্যামেরা সেট আপ তো এখানে আছে, দেখা যাক কি ঘটে। গাইস এটা কিন্তু অনেক এক্সাইটিং লাগতেছে যে কি হবে আমি নিজেও জানি না, আমার বুকের মধ্যে ধুপধুপ করতেছে, কারণ এখানে কি হবে কোনোভাবেই বলা যাচ্ছে না, আগুনও জ্বলে উঠতে পারে, কারেন্টের লাইনেও বা ব্লাস্ট হতে পারে। তো চলেন দেখা যায়, সবকিছুই আপনাদের সাথে দেখাবো। আর আপনারা কেউ ভুলেও এই ধরনের ভিডিও বাসায় ট্রাই করার চেষ্টা করবেন না। গাইস ফাইনালি দেখেন এখানকার অবস্থা কি, কারেন্টের সংযোগ দেওয়ার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে ধোঁয়া উৎপন্ন হয়ে গেছে আর আমাদের যত সম্ভব কারেন্টের সংযোগ বন্ধ হয়ে গেছে। তো চলেন আমরা দেখি আমাদের গ্রাফাইটের রডের কি অবস্থা। ও মাই গড গাইস, গ্রাফাইটের রডের তো কিচ্ছু হয়নি, জাস্ট একটু বাঁকা হয়ে গেছে একদিকে, একটু দেখাও। আর এখানে প্রচুর পরিমাণে ধোঁয়া, দেখেন এখনো ধোঁয়া মেঘের মতো আছে। তো চলেন আমরা কারেন্টের লাইন আবার সঠিকভাবে সংযোগ দিয়ে আবার এটা প্লাগে দেই, তারপরে দেখি কি হয় এখানে। ফাইনালি আমরা লাস্ট বারের মতো দেখেন গ্রাফাইট রডটাকে চেঞ্জ করে দিছি অ্যান্ড চেঞ্জ করে আমরা আবার এটাকে অর্ধ ডুবন্ত অবস্থায় রেখে দিছি। এখন আমরা কারেন্টের সংযোগ দিয়ে দেখবো এখানে কি ঘটে। তো রেডি? রেডি। হ্যাঁ রেডি, ওয়ান টু।
গাইস ফাইনালি দেখছেন এবার কারেন্টের শর্ট দেওয়ার সাথে সাথে এখানে আগুন ধরে গেছে, কারণ এখানে পেট্রোল ছিল আর ওইটা অধিক গরম হওয়ার সাথে সাথে ওখান থেকে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয় অ্যান্ড সেখানে আগুন জ্বলে যায়। আর এতক্ষণ আগুন না জ্বলার মেইন কারণ ছিল কারণ এটা যখন ওর ভেতরে সম্পূর্ণ ডুবন্ত অবস্থায় ছিল সেখানে আগুন ধরার মতো পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছিল না। এখন যখন অর্ধ ডুবন্ত অবস্থায় ছিল তখন কিন্তু পেট্রোলও ছিল, আগুনও ছিল, তাপও ছিল অ্যান্ড অক্সিজেন ছিল, যার ফলে এখানে আগুন ধরে গেছে। অ্যান্ড আগুন ধরে এটার অবস্থা কি আপনারা দেখতে পাচ্ছেন এই যে, আর এর মধ্যে কিন্তু সম্পূর্ণ পেট্রোল। I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন অ্যান্ড এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং ছিল। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।